একটি প্রোগ্রাম হাই বরশী হাবিব সহ বিভিন্ন নেতৃবৃন্দ প্রতিদিন কোর্টে সারেন্ডার করছে আপনার স্বপ্ন করছে স্বেচ্ছায় গেলে যাচ্ছে আমরা তাদের মুক্তি দাবি করে আজকে এখানে একটা প্রতিবাদ মানববন্ধনের আয়োজন করেছে আমাদের ছেলেরা করেছে অদ্ভুত একটি সমাবেশ প্রিয় বিচিত্র এ বাংলাদেশ সেদিন দেখলাম সোশ্যাল মিডিয়া লিখেছে আমার কোন এক ভাই একশো টাকা চুরির জন্যে চোরের হাত বেঁধে রাখেন আর এক হাজার কোটি টাকা চুরি যারা করে তাদেরকে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া বিশ্বের সকলে জানে এই বাংলাদেশ কি দুরবস্থার মধ্যে আছে আর তার চেতে বেশি জানে বিএনপির নেতা কর্মীরা তারা কি অবস্থার মধ্যে আছে আমি তো একটা এলাকায় থাকি শাহজাহপুরে আমার কাছে প্রতিদিন কম বেশি পঞ্চাশ থেকে একশো অভিভাবক স্ত্রী সন্তান সন্ততি আমার কাছে আসে কেউ বলে আমার বাবা জেলে কেউ বলে আমার সন্তান জেলে কেউ বলে আমার স্বামী জেলে কেউ বলে আমার ভাই জেলে কতজনের জন্য কথা বলবো কতজনের জন্য সান্ত্বনা দেবো যদি আমি বন্ধুদের লিস্ট একটা করতে বলি নাই আমি আমার মনে থাকবে না তো নাম আমাদের অনেক নেতা এখন স্বেচ্ছায় কারাবরণ করেছে আমাদের মতো বহু নেতা কিছুদিন আর কারাগার থেকে মুক্তি পেয়েছে ভাগ্যের কি নির্মম পরিহাস এই দেশ স্বাধীন করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার দল বিএনপি সেই বিএনপি নেত্রী দেশ নেত্রী বেগম খালেজি আজকে গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর মিছিলে সামিল হয়েছে এখন আল্লাহ জানে কদিন পর তার কি হয় তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না আমরা কতবার বলেছি দেশ নেত্রী বেগম খালাইয়াকে মুক্তি দিয়ে অথবা চিকিৎসার জন্য বিদেশে পাঠান ওনার অবস্থা বেশি ভালো না ওনারা বলছেন আইন নাই কেন আইন থাকবে না কেন আইন কি মানুষের জন্য নাকি মানুষ আইনের জন্য খান মানুষকে বিদেশে পাঠানো হয় নাই আসম আব্দুর রহমানকে বিদেশে পাঠানো শহীদ রাষ্ট্রপতি হয়ত্রী বেগম খালেজিয়া ওদেরকে বিদেশে পাঠিয়েছিলেন আসম আব্দুর রহমানকে বন্দী অবস্থায় বিদেশে পাঠিয়েছিলেন আর দাশেদ খান মেনকে পাঠিয়েছিলেন আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রিয় আজকে তারা বলছে দেশটিতে বাইরে পাঠানো যাবে না অর্থাৎ তাকে হত্যা করতে হবে এবং এমনভাবেই করতে হবে যাতে কেউ কিছু বলতে না পারে আর আজকে বিএনপি নেতা কর্মীদের সম্পর্কে কি বলা হচ্ছে ওই কাদের সাহেব বলেছেন কোন রাজনৈতিক বন্দী জেলে নাই কি সুন্দর কথা বললেন কাদের সাহেব আমার খুব হাসি পায় আমার খুব হাসি পায় তবে সাহেব আপনি যখন আপনি কি আমি জানতে চাই সময় আজকের প্রধানমন্ত্রী উনিও জেলেছিলেন উনি কি হিসেবে বন্দী হয়েছিলেন আমি জানতে চাই কথা বলার সময় খেয়াল থাকে না কথা বলেন রাজনৈতিক বন্দী জেলে নাই আপনি একটা করে মামলা দেবেন গ্রেপ্তার করবেন জেলে পাঠাবেন আর বলবেন যে মামলার আসামি আর কোন মামলার আসামি রাজনৈতিক মামলার আসামি যারা আপনাদের বিরুদ্ধে কথা বলে আপনাদের কাজকর্মের বিরুদ্ধে কথা বলে প্রিয় ভাইরা এই গ্রেপ্তার করে পৃথিবীর কোন আন্দোলন কোন স্বৈর শাসক থামাতে পেরেছে বলে আমার মনে হয় মনে হয় না আমার জানা নাই একদিন না একদিন এই সৈর শাসকের পতন ঘটবেই জনরোষের মুখে এটাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আপনারা বলছেন রাজনৈতিক নেতা কর্মী জেল নাই এরা কারা জেলে আছে ভাই এই যে আজকে গরম এই যে তাপদহ আমরা তো জেলে ছিলাম কি গরমটা জেলের মধ্যে ভাই তপ্ত মরুভূমি বালির উপরে জেলখানা অর্থাৎ সারা মরু মরুভূমির উপরে জেলখানা এখানে আজকে আমার নেতা কর্মীরা কি কষ্টটাই না করছে তাদেরকে আমার এখন সহানুভূতি জানানো ছাড়া কিছুই করার নাই এই মুহূর্তে আমরা আন্দোলন করে চলছি আন্দোলন হবে মুক্ত হবে দেশ আমি হয়তো দেখতে পারবো না আমি জানি না দেখতে পারবো কিনা কিন্তু এই দেশে কেউ না কেউ আসবে কেউ না কেউ আসবে এই এই হায়না হাত থেকে এই দেশকে মুক্ত করার জন্য ইনশাআল্লাহ দিন থেকে আসবে আমাদের নেতা তারেক রহমান রয়ে গেছেন তিনি একদিন এই দেশে ফেরত আসবেন জনরোষের মুখে এই সরকার যখন পতন হবে তিনি এই দেশে ফেরত আসবেন নেতৃত্ব দেবেন এই দেশকে দেশকে ভালো করার জন্য এদেশের উন্নয়ন ত্বরান্বিত করার জন্য নেতৃত্ব দেবেন প্রিয় ভাইরা আজকে আজকে প্রধানমন্ত্রী বলেন খালেদা জিয়া দেশের সব নাশ করে গেছে উনি নাকি ঠিকঠাক করতেছেন বাইক কি ঠিক করতেছেন আমার জানা নাই দেশে আজকে বাংলাদেশ ব্যাংকের দিকে নজর দেন টাকা পয়সা নাই কয়েকজন লোকের দিকে নজর দেন পেট ফুলে পেটে বড় হয়ে গেছে হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে গেছে বাংলাদেশের মানুষের পেটে ভাত নাই যারা তিন বেলা খেতেন তারা দুই বেলা খায় আর যারা দুই বেলা খেতেন তারা এক বেলা খায় আর যারা এক বেলা খেতেন তারা আধা পেটা খায় এই আজকে দেশের অবস্থা উনি দেশের উন্নয়ন করেছেন এই উন্নয়ন চুরির উন্নয়ন দেশের মানুষ কখনো মেনে নেবে না আর আরেকটা ফাঁদ সর্বশেষ ফাঁদ পেতেছেন আমাদের আজকে সরকার তারা বলছেন উপজেলা নির্বাচনবিহীন উপজেলা নির্বাচন ফেলেছিলেন বিএনপি তো নির্বাচনে নেবেন কিন্তু বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে যেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না সেই নির্বাচনে বাংলাদেশে নাই এখনো একতন্ত্র ঘোষণা দিতে পারেন কিন্তু নির্বাচনের কথা আপনাদের মুখ দিয়ে মানায় না সাতই জানুয়ারি ভোটতে গিয়েছিল এবারও যাবে না আমার ছোট ভাই দিজি কয়েকটি উদাহরণ দিলেন সরিষা বাড়ি বক্সবাজার আর জানি কোন জায়গায় বরিশাল ওরা নাকি বলছে যে কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না আমার পার্টি দাঁড়াবে আর আমি আমার ছোট ভাইয়ের বিরুদ্ধে সে বলতে চাই ভাই এগুলো শুধু দেখার জন্য আনন্দের বিষয় কুকুরে কুকুরে কামড়া কামড়ে করতেছে আমরা দেখি আমাদের দেখার বিষয় কামড়া কামড়া কুকুরে কুকুরে হচ্ছে আবার কি করু আমি তো নির্বাচনে নাই ওরা ওদের প্রার্থীকে নির্বাচনটা দেবে না বিএনপি প্রার্থীরা অবস্থাটা আমাদের সিদ্ধান্ত সঠিক আছে সঠিক থাকবে ইনশাল্লাহ সরকার উৎখাত করবে আর ভাই আমরা তো সরকারই দেখি না এটা তো নির্বাচিত সরকার নয় সুতরাং এই সরকারকে উৎখাত করা রাখার দায় দায়িত্ব এন বহন করে না জনগণ যদি মনে করে যখন মনে করবে তখন লাফে দিয়ে সরকারকে প্রিয় ভাইয়ের সবাইকে যারা কষ্ট করে এই তাপার মধ্যে আজকে এখানে জড়ো হয়েছেন সহকর্মীর প্রতি সহামূতি জানিয়েছেন তাদের সবাই প্রতি প্রতি আমি সহামুগতি জানিয়ে আমার ধন্যবাদ জানিয়ে এবং প্রশাসন করছি